বগুড়া বিনা টেন্ডারেই কাটা হচ্ছে জেলার একমাত্র দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামারের কয়েক লক্ষ টাকার অর্ধ শতাধিক গাছ। কিন্তু কারা কিভাবেই বা কাটছে এই গাছ তা জানেন না সংশ্লিষ্ট দায়িত্বশীল কোনো কর্মকর্তাই। অপরদিকে খামারের উপপরিচালক বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মৌখিক নির্দেশেই কাটা হচ্ছে গাছগুলো, তবে এখনো পর্যন্ত কোনো লিখিত নির্দেশ নেই তার কাছে। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদনে আরো জানাচ্ছেন শওকত সাগর।
1993 সালে 53 একর জায়গা নিয়ে গড়ে ওঠে বগুড়া জেলার একমাত্র এই দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামার। সড়ক ও জনপথ বিভাগের সাসেক 2 এর আওতায় ঢাকা বরগুনা মহাসড়ক 4 লেনে উন্নতিকরণের জন্য খামারের পূর্ব অংশের 85% জায়গা অধিগ্রহণ করা হয়। অধিগ্রহণের অংশে সীমানা প্রাচীর জুড়ে রয়েছে প্রায় অর্ধশতাধিক গাছ, যার আনুমানিক বাজার মূল্য 10 থেকে 12 লক্ষ টাকা। আইন অনুযায়ী গাছগুলো নিলামে বিক্রি করার কথা থাকলেও নিলাম তো দূরের কথা, গাছগুলো কে কেটেছে তারও সদুত্তর দিতে পারছে না খামার কর্তৃপক্ষ।
গাছ কাটতেছে রোডস এন্ড হাইওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে গাছগুলো অপসারণ করতেছে এবং তারা বলছে যে পরবর্তীতে আমাকে কাগজপত্র পাঠিয়ে দিবে।
গাছের টেন্ডার বা গাছ কাটার বিষয়ে জানতে চাইলে বগুড়া সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সহজ এ রাজশাহী বিভাগীয় আরবোরিকালচার অফিসে কথা বলার পরামর্শ দেন। নিলামে গাছ বিক্রি সম্পর্কে জানতে চাইলে রাজশাহী আরবোরিকালচার বিভাগের নির্বাহী প্রকৌশলীও বিষয়টি অবগত নন বলে জানান তিনি।
ওইটা যে কারা কাটতেছে এটা বলতে পারেন না। ওইখানে সাধারণ বিষয়টা হচ্ছে গাছ কাটলে আপনার একটা কার্যাদেশ তো অবশ্যই থাকবে, তাই না? কার্যাদেশ না দেখাতে পারে, হ্যাঁ, তাহলে বিষয়টা আসলে আমাদের ভিতর না, আমরা সবগুলো হচ্ছে ওয়ার্ক অর্ডার ছাড়া এই ধরনের আসলে রিমুভাল করার মানে সুযোগ নাই আর কি।
বিনা টেন্ডারে সরকারি সম্পত্তির বিক্রয়ের কোনো বিধান নেই। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
গাছ কাটা বা অন্য যে কোনো সম্পদ যেটা সরকারের মালিকানাধীন সেটা অপসারণ করার জন্য বিধিবিধান আছে, সেই বিধিবিধানের বাইরে অপসারণ করার কোনো সুযোগ নেই। যদি কেউ করে থাকে সেটা বিধিগতভাবে ব্যবস্থা নেওয়া যাবে।
সরকারি প্রতিষ্ঠানের সকল সম্পদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সংশ্লিষ্ট অফিসের প্রধান কর্মকর্তার, কিন্তু এই প্রতিষ্ঠানটিতে দায়িত্বশীল কর্মকর্তার অবহেলায় এভাবে নষ্ট হচ্ছে সরকারি সম্পদ। অনিয়ম বন্ধে এগিয়ে আসবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Shaukat Sagar, Ananda TV, national desk.